এই পেট্রোল কিসের জন্য?
এদিকে ফোন দে, বড় ভাইকে ফোন দাও।
রাখো।
দেখ কিসের জন্য? আজকে নিষেধ তো জানো না তুমি? হ্যাঁ, বের করে না, বের করে নিয়ে যেতে পারবো, তাহলে নামে নেওয়া যাবে না আজকে। ফোন দাও না, বড় ভাইকে ফোন দাও, আমি একটু কথা বলবো।
আপনারা দেখছেন Voice of Bangladesh, বাংলাদেশের কণ্ঠস্বর।
এটা নিয়ে তো তুমি কোথাও আগুন দিবা না, এটা নিশ্চয়তা কি? আমি কনফার্ম হয়ে কথা।
আর আমরা তো জিজ্ঞাসাবাদ করতেছি কিসের জন্য, এটা সমস্যা নাই।
এটা একটু নেন, জিজ্ঞাসাবাদ করেন, জিজ্ঞাসা। এই পেট্রোল পেট্রোল কেন, পেট্রোল কেন?
গাড়ির জন্য, গাড়ির জন্য
হ্যাঁ, খারাপ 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 আসতে। এটা বাড়িতে ভাত।
এখানে।
হ্যাঁ,
হ্যালো শেখ ভাই, ওই ভাই এক পুলিশ আঙ্কেল দশ আর কি, গাড়ি যে মানে কিসের জন্য জিজ্ঞাসা করার জন্য আর কি। ওই এক আঙ্কেল দশে, পুলিশ আঙ্কেল আর কি।
তোমার গাড়ি এখানে তুমি গাড়ি গাড়ি নিয়ে আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ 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 ভাই।
কি গাড়ি?
ওই এক বড় ভাই দশ আর কি, পুলিশ আর কি।
এই আমি কথা বলি।
হুম।
এই সালাম আলাইকুম ভাই,
কি গাড়ির জন্য নিচ্ছ এটা?
এই আপনি যারা পাঠাইছেন কি জন্য পাঠাইছেন তেল নিতে?
ওই ছোট গাড়ি আর কি, আপনার ম্যাকজেট।
কি ছোট গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাকজেটটা কি, প্রাইভেট কার না মোটরসাইকেল?
না, মোটরসাইকেল।
আপনার কি কোনো গাড়ি আছে?
মোটরসাইকেল আনতে পারো না এখানে?
আপনার বাইক কোথায়?
তেল নাই গাড়ি, একবার তেল নেই।
মোটরসাইকেল আনতে হবে তোমার এখানে।
আচ্ছা, নেক্সট টাইম নিয়ে আসবো।
নেক্সট টাইম নাই তো
আমি চালাই না গাড়ি বেঞ্চ।
না, বাইকটা এখন
পেট্রোল নিতে পারবো না।
আচ্ছা
কোথায়?
তুমি থাকো, তোমার ওই লোক আসতে হবে তোমাকে।
হ্যাঁ, আপনার এখন বাইক কোথায়? ওকে বোতল দিয়ে তেল নিতে পাঠাইলেন কেন?
কেন?
পাম্পের সাথে আলাপ করো।
ওরা বলেন বাইকটা নিয়ে আসতে, বা আমরা যাচ্ছি গিয়ে দেখবো বাইকটা, ঠিক আছে?
আচ্ছা, আমি নিয়ে আসতেছি। হ্যালো,
এই তুমি যাও না কোথায়?
ওই আগে 10 মান তেল নিতেছি, বোতল দেওয়া পর দেওয়া করছে আর কি। ওরা বলতেছে গাড়ির কথা, গাড়ি কই, মানে তেল কিসের জন্য আর কি। হ্যাঁ, বোতল নিয়া
ভাই সমস্যা নাই, আপনার গাড়ি যদি হয় গাড়ি এসে নিয়ে যান।
গাড়ি ওই সামনে এদিকে, ওই এদিকে পাম্পের এদিকে পাম্পে রাখছি।
কোনটা পাম্প? কোনটা
না না, এক বড় ভাইয়ের কাছে দিয়েছি, বড় ভাই দেখবে বলে।
কোথায় পাম্প?
ওই এখানে।
ওইখানে।
হ্যাঁ, ওদিকে কোনো পাম্প নাই, খারাপ আসতে। হ্যাঁ, রাখো রাখো রাখো।
আচ্ছা, আমি ওদিকে,
দর্শক,
আমি জানি না সঠিক আর কি।
পুলিশের
এটা আর কি
আমরা পরে জানতে পারলাম যে মোটরসাইকেল যেটির তেলের জন্য মানে পেট্রোল নেওয়ার জন্য ছেলেটি পাম্পে গিয়েছিল, তাকে পুলিশ ধরেছিল এবং তার কাছ থেকে জানতে চেয়েছিল পেট্রোলটা কেন।
একটা মোকা লাগায় রাখ, ওই মোকা লাগায় রাখা
অবশেষে জানলাম যে তার মোটরসাইকেলটি এখানে আছে। এই কি হয়েছে, কোথায় নিচ্ছ এটা?
রাখবে।
এখানে ফেলবে না?
হ্যাঁ রাখ।
ফেললে ফেলো,
এবারে লালবা
এটা না ঢাললে তো আমরা শর্ট বুঝাবো না যে তোমার এটা কিসের জন্য আনছো।
হ্যাঁ
ঢালো, পুরোটা ঢালো এটার ভিতরে।
আমি তো জানি না সঠিক
গাড়ি নিয়ে যাইব না,
তো তোমার মোটর সাইকেলটা এখানে আছে এটা বললে তো হয়তো।
গাড়ি আটকে গেছে এখানে, কি করবো?
তোমার এখানে যে মোটর সাইকেল এটাই বলতা পুলিশকে, তুমি তো কথা ঠিক মতো বলতে পারতেছো না।
জি আমি
তুমি ভয় আছে, ভয় তুমি ভয় পেলেছ মনে হয় তুমি
আমি জানি যে আমি
ওকে, thank you.
গার মালিক চাইছো মনে হয়।
তোমার বাড়ি কোথায়?
কোনো সময় চর্চের পাড়া, আমি কোনো সময় কথা বলি না কেউর সাথে।
চরচারিপাড়া।
এই পুলিশে বাইক বড় ভাই, এক বড় ভাই গাড়ি আর কি, তো হ্যাঁ দিয়ে দিব গাড়ি আজকে নিয়ে।
এই বাইক কে চালায়? তুমি নিয়ে আসছো তো এটা পাম্পে, এইখান থেকে এখানে পাম্পে নিলে না কেন?
গাড়ি এখানে আটকে গেছে গা, ওই ছোট ভাই দেখছে গাড়ি
তো আটকাই গেলে তো এই জায়গাটাও তো চালে নেওয়া যায়, ঠেলে নেওয়া যায়।
না একবারে আর বন্ধ।
সব যতগুলো পেট্রোল পাম্প আছে হাইওয়ে রোডে, সবগুলো পেট্রোল পাম্পে আমরা নিষেধ করে দিচ্ছি। এবং আপনারাও জানেন, কোনো খালি বোতলে কোটায় কোনো পেট্রোল তেল অথবা অকটেন এগুলো বিক্রি করা যাবে না। এবং খোলা বাজারে যারা এগুলো বিক্রি করে সবাইকে আমরা নিষেধ করে আসছি, সবাই বন্ধ করে দিচ্ছি। আপনাদের মতো পেট্রোল পাম্প যদি আপনারা এই বোতলে বিক্রি করেন তাহলে তো সাংবিধানিক অপরাধ হবে, আপনারা এটা করতে পারেন না। আমি কিন্তু সবাইকে, ম্যানেজার সহ সবাইকে সব পেট্রোল পাম্পে এগুলো বলা আছে।
বোতল এবং গ্যালানে।